আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আজকে আমি যে আমলটি নিয়ে হাজির হয়েছি, আমলটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনাদেরকে পাপ ক্ষমা করে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন, সম্পদ দান করবেন। যে ভাই ও আমার বোনদের সন্তান সন্তনি হয় না, অর্থাৎ বাচ্চা হয় না, মহান আল্লাহ তাও দান করবেন ইনশাআল্লাহ। দিনী ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি কোরআনী আমল। আমলটির কথা স্বয়ং আল্লাহ নিজেই আমল করতে বলেছেন। আমি ইনশাআল্লাহ রেফারেন্স দিব, মহান আল্লাহ যদি সহায় থাকেন। মহান আল্লাহ সূরা নূহ 10 থেকে 12 নং আয়াতে এই কার্যকর আমলটির কথা বলেছেন। সূরা নূহে আল্লাহ বলেছেন, আমি বলেছি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি বড় ক্ষমাশীল। তোমরা তা করলে তিনি অজস্র ধারায় তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্তানাদি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন। আমরা সূরা নূহের এই তিনটি আয়াত দ্বারা বুঝতে পারলাম, আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, অর্থাৎ রহিম রহমান আল্লাহর কাছে যদি আমরা তওবা করি, তাহলে রহিম রহমান আল্লাহ আমাদের ধন সম্পদ ও সন্তানাদি ইত্যাদি বাড়িয়ে দিবেন। আর এই ক্ষমা প্রার্থনার জন্য আমরা কোন দোয়া অর্থাৎ তওবা ইস্তেগফার আমল করতে পারি এ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমি দুইটি ক্ষমা প্রার্থনার ছোট্ট দোয়ার আমলের কথা বলবো। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি মহান আল্লাহর ওয়াদাকে বিশ্বাস করে, অর্থাৎ সূরা নূহের তিনটি আয়াতের উপর বিশ্বাস নিয়ে ক্ষমা প্রার্থনা অর্থাৎ ছোট্ট দুইটি দোয়ার আমল করে, রহিম রহমান আল্লাহ ধন সম্পদ ও সন্তানাদি আরও কিছু বৃদ্ধি করে দিবেন। এখন আমরা জেনে নেই আজকের আমলের ছোট্ট দুইটি দোয়া। প্রথম দোয়াটি হচ্ছে গুফরান নাকা, তো আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আমি আবারও বলছি গুফরান নাকা অর্থ আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। দ্বিতীয় দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ও আতাবু ইলাইহি। আমি আবারও দ্বিতীয় দোয়াটি বলছি আস্তাগফিরুল্লাহ ও আতাবু ইলাইহি অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তারই নিকটে ক্ষমা প্রার্থনা করছি। এই ছোট্ট দুটি দোয়া আপনারা যদি আমল করেন ইনশাআল্লাহ আপনাদের অভাব অনটন দূর হবে এবং যে ভাই ও বোনদের সন্তান হয় না ইনশাআল্লাহ সন্তান সন্তানই আল্লাহ দান করবে।
এই ছোট্ট দুটি দোয়া আমল করার নিয়ম বলে দিচ্ছি। তার আগে যে সম্মানিত ভাই ও বোনেরা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত আপনারা আসর ও মাগরিব নামাজের পর এই ছোট্ট দুটি দোয়া সাতবার সাতবার করে মোট 14 বার পাঠ করবেন এবং বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। এছাড়া হাঁটতে চলতে, অফিসের কাজের ফাঁকে, বিছানায় শুয়ে এই দোয়া দুটি বেশি বেশি জিকির করবেন। মহান আল্লাহ যেহেতু কোরআন মাজিদে ওয়াদা করেছেন, ইনশাল্লাহ আমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দান করবেন। আল্লাহ সবার মনের আশা পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।